বড় মেয়ে অতীতকে ভোলার বার্তা দিলেন, আর ছোট মেয়েও পাশে দাঁড়ালো এই কঠিন পরিস্থিতিতে মায়ের। শক্তি বাড়ল নীলাঞ্জনার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যিশু আর নীলাঞ্জনার কুড়ি বছরের দাম্পত্য শেষের পথে, আর তার নেপথ্যে তৃতীয় ব্যক্তির আগমন। বাবা মায়ের সম্পর্কের টানাপোড়েনের মাঝে পাশে দাঁড়াতে দেখা গিয়েছে দুই মেয়েকে তার মায়ের। বড় মেয়ে অনেকটাই বড় কলেজের গণ্ডি পেরিয়েছে। সামাজিক মাধ্যমে কিছুদিন আগে মায়ের সঙ্গে ছবি শেয়ার করে সে লিখেছে, strongest women in the world. এমনকি সামাজিক মাধ্যমে বাবাকে আনফলো করেছে সারা। দেখা গিয়েছে একটি ভিডিও শেয়ার করে বার্তা দিতে মাকে। সে লিখেছে, তোমাকে অতীতকে ভুলতে হবে, কারণ অতীত অর্থহীন। জীবনে একটা জিনিসই অর্থবহ, সেটা হলো তুমি এখন কি হতে চাও। শুধুমাত্র যে বড় মেয়ে তার পাশে দাঁড়িয়েছে তা নয়, ছোট মেয়ে এখনো অনেকটা ছোট, তা সত্ত্বেও সেও দিদির পথেই হাঁটল। জারার বয়স মাত্র বারো, এখনো বোঝদার হয়নি সে দিদির মতো। ছোট মেয়ে জারাও মায়ের পাশে দাঁড়িয়ে লেখে, তোমায় নিয়ে আমি গর্বিত। তারপর মায়ের সঙ্গে আরেকটি ছবি পোস্ট করে জারা, লেখে, স্ট্রংগেস্ট পার্সন যাকে আমি চিনি। কোনো পার্টিতে যেখানে মায়ের সঙ্গে তোলা একটি মুহূর্ত শেয়ার করতে দেখা যায় যিশু সেনগুপ্তের ছোট কন্যা জারাকে। মেয়ের কাছ থেকে এরকম আবেগঘন বার্তা পেয়ে খানিক নিশ্চিন্ত নীলাঞ্জনা। চিনি সোনা মা আমার, তুমি তো আমার শক্তি। অভিনেত্রী নীলাঞ্জনার পাশে দাঁড়িয়েছেন তার দুই মেয়ে, তার বোন। অভিনেত্রী এখন অনেকটাই নিজেকে সামলে উঠতে পেরেছেন, এরকমই আমরা আশা করি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।